আমার ছাত্র পাপেল সরকার, ও গান গাইতেছে, আমি যে ভাবে গান করি ও একদিন এরকম গান গায়। তা আমি কইলাম, পাপেল, আমি তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলেও এই পোশাকে যাই, কোনো বিয়ে শাদী খাইতে গেলে তাও এই পোশাকেই যাই। আমি সোনারগাঁ হোটেলে গেছি ক্রেস্ট আনতে, সেখানেও আমি যেখানে লুঙ্গি পরে ঢুকতে দেন ওই সেখানে আমি এই পোশাক পরেই গেছি।
গেছি।
গান করি তাও এই পোশাক। একটা মন্ত্রী মিনিস্টারের কাছে গেলেও এই পোশাক, ফকিরের কাছে গেলেও এই পোশাক।
এই পোশাক,
তো তুমি যে গানে যে এই পোশাকটা পরলে, এখন আবার পোশাক ছাইরে দিয়ে প্যান্ট আর শার্ট পরছো, কারণটা কি? যদি তোমার এই পোশাক ছাইরে দিয়ে প্যান্ট আর শার্ট পরতে হয়, প্যান্ট গেঞ্জি পরতে হয়, তাহলে তুমি এই পোশাকের অমর্যাদা করো কেন? সর্বাবস্থায় যদি পারো তাহলে পরো, যদি না পারো তাহলে পোশাকের অপমান কইরো না।
করো না।
ওই একদিনই শুধু গাইছে, আর এই কাজ করে না।
হ্যাঁ।
আমি কিন্তু অনুমতি দিই নাই, হুকুম দিই নাই। এই যে ভক্ত বাজান যে পোশাক পরে, বাজানকে অনুসরণ করার জন্য আমিও সেই পোশাক পরি।
পরি।
আরো জায়গায় জায়গায় আছে, তারা পরে, তারা সবসময় পরে। সবসময় যারা পরে তাদের জন্য ঠিকই আছে, অনুমতি লাগে না।
হ্যাঁ।
পীরে যেই পোশাক পছন্দ করে আমিও সেই পোশাক পছন্দ করি। পীরে যা খাবার পছন্দ করে আমিও তা পছন্দ করি। পীরে যেটা ঘৃণা করে আমারও সেটা ঘৃণা করতে হবে। পীরের স্বভাবে নিজের স্বভাবকে ধারণ করতে হবে নিজের ভিতরে, তাহলে তার ইবাদত হয়ে যাবে। তো তুমি মাওলানা সাহেব পাল্লা শরীয়ত পাই এই মাথার মধ্যে টুপি আন্দাই দিলে,
হ্যাঁ।
তোমার মনে হয় মনে নাই যে তুমি লালন সাইজির ওই যে ইটা মালাটা গলায় যে দিয়ে রাখছাও, ওটা মনে হয় খোলাইতে খেয়াল ছিল না।
ফকিরি মালা, ফকিরি মালা।
দেখেন, ওটা খেয়াল থাকলে ওটা খোলাইতো, কিন্তু মনে আসিল না তো। কারণ হইল কি বাবা, জাত হইল ফকির, পাল্লা দিছে শরীয়ত করবো কি বেটায়,
বিপদে পড়ছে, বিপদে
বেটা পড়ে গেছে বিপদে। যাক, আমি এগুলো কিছু বলি না, কিন্তু আমার কথাটা হইল কি বাবা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে বলেছে, আমার এই আয়াত পাঠ করে আয়াতের বিনিময় দুনিয়ার কোনো অর্থ যদি কেউ গ্রহণ করে, অর্থাৎ বেতন ভুক্তি কাজ করে, তাহলে সে যেন দুজকের আগুন দিয়া তার পেটটারে ভরল।
হ্যাঁ।
কোরআনের কোনো বিনিময় খাওয়া যাবে না।
না।
এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কইছে, এটা আমার কথাও না, এটা অন্য কোনো মানুষেরও না, হিন্দুরও না, বৌদ্ধেরও না, খ্রিস্টানেরও না, এটা আল্লাহর স্বয়ং কথা। এখন তুমি 10,000 টাকা বেতন নাও আর 1 লাখ টাকা বেতন নাও আর 3,000ই নাও, যার যার যোগ্যতা অনুযায়ী বেতন নেয়, তাই না? কিন্তু মূল কথাটা তো হইল আল্লাহর কোরআন পাঠ করে পয়সা খাওয়া হারাম, এটা আল্লাহ কোরআনে কইছে। তাহলে তুমি এই কাজটা করো কেন? আমি তোমার দোষবো না, এই কাজটা তুমি করো কেন? তুমি তো জানো যে আল্লাহর কোরআন পাঠ করে পয়সা খাওয়াটা হারাম। শুধু হারাম, কেমন হারাম? এটা হলো সেই হারাম, সে দুজকের আগুন দিয়া সে তার পেট ভরলো, দুজকের আগুনগুলো আংরাগুলো সে তার খাইয়ে পেটে উদর ভরলো।
হ্যাঁ,
এটা কোরআন আল্লাহ তাআলা কইছে। তাহলে তুমি জানার পরেও এই কাজটা করো কেন? সেটা বেতন 10,000ই হোক, 10 লাখই হোক, একেবারে আল্লাহর জন্য ভিক্ষা করে। আল্লাহর কত গরিব হয়ে গেছে দেখ।
হ্যাঁ, আল্লাহর ঠেহা এবারে।
হ্যাঁ, আল্লাহর কোনো টাকা পয়সা নাই, আল্লাহ গরিব মানুষ, এই জন্য আল্লাহর ঘর তুলতে
ভিক্ষা করা লাগে,
ভিক্ষা করা লাগে। বাজান তার গানের মধ্যে বলছে, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আরে কুলবিল মুমিনিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা।
ওরে খুলবেন মুমিনিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা।
বাজান কুলবিল মুমিনিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
সোনার মাওলানা ওরে খুলবেন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। খুলবেন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
খোদার কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছে সাই, এবাদত করিতে যাইয়া মিথ্যে কেন শুনতে পাই? খোদার কোন
কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছে সাই।
ও বাজান, খোদার কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছে সাই, খোদার ঘরে জামায়েত থাও, মিথ্যে কেন শুনতে পাই? এবাদত করিতে যাইয়া একই রে তাল বাহানা,
ইবাদত করিতে যাইয়া একই রে তাল বাহানা।
হাইরে এবাদত করিতে যাইয়া একই রে তাল বাহানা। মসজিদ ঘরে আল্লাহ
মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কুলবিন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কুলবিন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আরে পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, নিজের স্বার্থ গোপন রেখে মসজিদের চাঁদা তুলতেছে। পাগড়ি
বান্দা মার্কা মারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, নিজের মধ্যে গোপন রেখে করতেছে।
পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে তারা, নিজের স্বার্থ গোপন রাইখা মসজিদের চাঁদা তুলতেছে।
এই তো বাবা।
নিজে খাইয়া 14 আনা, মসজিদে দেয় 2 আনা।
নিজে খায়া 14 আনা, মসজিদে দেয় 2 আনা।
আর নিজেরা খাইয়া 14 আনা, মসজিদে দেয় 2 আনা।
মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কুলবিন মুমিনের আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কুলবিন মুমিনের আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
এ বাবা, একটু রাখো। এটা আমারও বাজান রশিদ সরকার, আলেম সাহেবেরও বাজান রশিদ সরকার।
হ্যাঁ,
সে কইছে পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তা রাস্তায় ঘুরতেছে, নিজের স্বার্থ গোপন রেখে মসজিদের চাঁদা তুলতেছে, নিজে খাইয়া 14 আনা, মসজিদে দেয় মাত্র 2 আনা।
2 আনা।
এরা বলে আল্লাহর নামে ভিক্ষা করে।
হ্যাঁ।
কই যাবো এগুলি? সবচেয়ে বড় কথা হইল কুলবিল মমিনিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে ইট পাথরের যে ঘর, যেটা প্রাণহীন, সেটার মধ্যে আল্লাহ থাকে, এটা বিশ্বাসযোগ্য না।
থাকে না।
তবে হ্যাঁ, আলা কুল্লি শাইইন মুহিত, আলা কুল্লি শাইইন কাদির, সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান, এটা সত্য। কিন্তু আল্লাহর নিদর্শন পাইতে গেলে কোথায় যাইতে হবে? কুলবিল মুমিনিন আরশিলিল্লাহ তাআলা, মুমিনের কালব আল্লাহর আর। টাকা পয়সা তুইলে নিজে 14 আনা খাইয়ে, এ আমরা জানি, যে বেকেই জানে, মসজিদে রিসিট তৈরি করে, হ্যাঁ, মসজিদ নির্মাণের কথা কয়ে রিসিট তৈরি করে, ওই রিসিট কিনে আনে 100 টাকা দিয়ে, আনছে ফরিদপুর থেকে,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আইছে ঢাকার শহর, আইছে মানিকগঞ্জ শহর। ভাই মসজিদের জন্য কিছু, মসজিদ কোন জায়গায় এটা? ফরিদপুর।
আরে
ফরিদপুরের মসজিদের জন্য তুই মানিকগঞ্জে যাস কেন? কারণটা কি?
তাই তো।
এটা কি বাটপারি না?
অবশ্যই।
মানিকগঞ্জে কি মসজিদ নাই?
আছে।
মানিকগঞ্জের লোকেরা মানিকগঞ্জের জন্য মসজিদ তৈরি করবে, নির্মাণ করবে, কোনো বিষয় না। এই যে ফরিদপুর থেকে একটা রসিদ নিয়ে এসে, কুমিল্লা থেকে একটা রসিদ নিয়ে এসে, তারপরে এতিমখানা, মাদ্রাসা, মসজিদের জন্য সাহায্য চাও, এটা না কইলেও মানুষে জানে কত বড় জালিয়াতি যে তোমাকে ভিতরে আছে।
আয়।
কথাটা দোষাদোষির হয়ে যায়। সেটা আমি আইসা গেল কথাটা, যেহেতু আলেম সাহেব ভালো মানুষ, সে স্বীকার করছে যে আমরা আল্লাহর নামে ভিক্ষা করি আল্লাহর ঘরের জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এটা স্বীকার করে এই সাহসটাই কয়জনের আছে?
তাই তো।
নাকি?
হ্যাঁ।
তাই তারা ধন্যবাদ জানাই। আমারও বলছে, আপনি শরীয়ত মানেন কিনা, আপনি শরীয়ত মানেন কিনা? যে ব্যক্তি শুধু শরীয়ত করে সে ব্যক্তি হলো মুনাফিক। যে ব্যক্তি শুধু শরীয়ত করে সে নাকি ফাসিক, আর যে শুধু মারফত করে সে নাকি মুনাফিক। ঘটনা ঠিকই আছে, একটু উল্টা আর পাল্টা, একের পরে দুই, এখন এই যে দুইয়ের পরে হয়েছে এক। যে ব্যক্তি শুধু শরীয়ত করে সেই ব্যক্তি হলো মুনাফিক, আর যে ব্যক্তি শুধু মারফত করে সেই ব্যক্তি হলো ফাসিক।
হ্যাঁ।
ফাসেকের দরজাটা কি আর মুনাফিকের দরজাটা কি, এটা একবার বুঝতে হবে। ফাসেক ক্ষমাপ্রাপ্ত, এই লোকটা একটা ফাসেক, সে ক্ষমা পাওয়ার যোগ্য। মুনাফেক সে কখনো ক্ষমা পাওয়ার যোগ্য না।
না।
আর আমি কেন শরীয়ত মানব না? আমি লাভ দিয়ে কি ইউনিভার্সিটিতে যাইতে পারবো?
না।
আমাকে প্রাইমারি স্কুলে যাইতে হইব না?
অবশ্যই।
হাই স্কুলে যাইতে হইব না?
হবে।
প্রাইমারি হাই স্কুলের সার্টিফিকেট নিয়েই তো কলেজে ভর্তি হইব। কলেজের সার্টিফিকেট পাইলেই তো আমি ইউনিভার্সিটিতে যাইতে পারবো, তাছাড়া তো আমার ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ নাই।
হ্যাঁ। নাই।
অতএব শরীয়ত, তারপরে তরিকত, তারপরে হাকিকত, তারপরে হইল মারফত। শরীয়ত যদি না মানি তাহলে আমি তরিকতে কেমনে যাব? তরিকত যদি না মানি আমি হাকিকতে কেমনে পৌঁছাবো? হাকিকতের কর্ম যদি না করি আমি মারফতের দেশে যাব কি করে? একটা কথা কই, আমি সবই মানি, কিন্তু বিষয়টা হইল কি, গুদারা বায়না গুদারা বায় না, নদীর ইপার বাইয়া উপার যাইব, ওই জন্যই তো গুদারা নাকি?
হ্যাঁ।
এখন হয়তো গুদারা নাই, বেশিরভাগ জায়গায় ব্রিজ হয়ে গেছে, কালভার্ট হয়ে গেছে। আগে তো গুদারা ছাড়া চলা যেত না।
হ্যাঁ।
কিন্তু যে ব্যক্তি উপার পৌঁছাইয়া যায়, ঘাটে নাও ভিড়ায়, সে ব্যক্তি আর নৌকা বায় কোনোদিন
না। না।
যখন এপার থাকে তখন তার নৌকা বাইতে হয়, যখন মাঝপথে থাকে তখন তার নৌকা বাইতে হয়, যখন ওপারে কিনারে নৌকা চেপে যায় তখন কেউ আর নৌকা বায়
না। হ্যাঁ।
যে ব্যক্তি কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, তাকে প্রাইমারিতে এসে লেখাপড়া করতে আবার বলা, এটা বোকামি ছাড়া আর কিছু।
হ্যাঁ।
হ্যাঁ, প্রাইমারির শিক্ষককে আমার সম্মান করতে হবে, প্রাইমারির শিক্ষাকে আমাকে ধারণ করতে হবে, কিন্তু আমি ইউনিভার্সিটির ছাত্র, তাই আমাকে আর নতুন করে প্রাইমারিতে আসতে বলাটা বোকামি।
হ্যাঁ।
নদী এপার থেকে ওপার যে ব্যক্তি চলে যায় সে আর নাও বায় না।
না।
আমি তো মারফতের দেশে পৌঁছে গেছি, তাই আমাকে পালা দেওয়া হয়েছে মারফত, নাকি?
হ্যাঁ।
তাহলে এখন আমরা জোর করে শরীয়ত কোরআনের কথা বলাটা এটা বোকামি ছাড়া আর কিছুই
না।
সাম্যবাদের কথা কইয়া দিনহীন রশিদ সরকার মিথ্যা মামলায় জেল খাটিল, জজকোর্টে হইয়া বিচার। সাম্যবাদের
দিনহীন রশিদ সরকার মিথ্যা মামলা জেল খাটিয়া।
সাম্যবাদের কথা কইয়া দিনহীন রশিদ সরকার মিথ্যা মামলায় জেল খাটিল, জজকোর্টে হইয়া বিচার। সমাজ সংস্কার না হইলে ধর্মকর্মই থাকবে না।
সমাজ না হইলে ধর্ম কর্ম থাকবে না।
সমাজ সংস্কার না হইলে এই ধর্মকর্মই থাকবে না।
মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ওরে কলবিন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কলবিন মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
লালন সাইজি তার গানের মধ্যে বলছে, মারফতে দাখিল হইলে সবই জানা যায়। আয়, কেন রে মন গলা ধারে ও রে, আরে
কেন রে মন গোলা ধারে রে,
হাই হাই কেন রে মন গোলা ধারে ও রে, তোরা ঘুরিস ডাইনে বায়, ওরে তোরা ঘুরিস ডাইনে বায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়।
ওরে কেন রে গোলা ধারে রে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে রে, আমার মন ঘুরিব জানে ভাই, আমার মন ঘুরব জানা যায় মারফতে দাখিল হলে সকল জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়।
ওরে বাবা ইয়াওয়ালে বিসমিল্লাহ,
জানো তার তিনটে অর্থ গো। ওরে বাবা আমাদের বিসমিল্লাহ বর্ত মূল জানো তার তিনটে অর্থ গো।
ওরে বাজান আওয়ালে বিসমিল্লাহ অর্থ মূল জানো তার একই অর্থ গো। ও ও নিগুমে সাই আছে সত্য গো।
ওরে বাবা নিগুমে ছাই আছে সত্য গো,
ও বাজান নিগুমে সাই আছে সত্য গো। ও তারে খুঁজলে পাওয়া যায়, ওরে তারে খুঁজলে পাওয়া যায় মারফত।
পাওয়া যায় মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়। ওরে কেন রে মন গোলা ধারে রে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে রে, আমার মন ঘুরছ ডানে ভাই, আমার মন সবই জানা যায় মারফতে দাখিল হলে সকল জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়।
ওরে বাজান খোদবে আদম আরে খোদবে খোদা, দুইজন কবু নাহি জোদা গো। ওরে পাগল খোদবে আদম আরে খোদবে খোদা, দুইজন কবু নাহি জোদা গো। আদমকে এই আদমকে করিলে সেজদা রে,
ওরে বাবা আদমকে করিলে চেষ্টা গো,
আরে এই আদমকে করিলে সেজদা রে। ওরে বাবা আলিফ মান্য হয়, ওরে মন আলিফ মান্য হয় মারফতে।
হয় মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়। ওরে কেন রে মন গোলা ধারে রে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে রে, আমার মন ঘুরছ ডানে ভাই, আমার মন সবই জানা যায় মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়।
ওরে বাবা যথাই আল্লাহর মোকামবাড়ি, মানুষ হয় তার প্রথম সিঁড়ি গো।
শ্রী গো
ও ওরে পাগল যথাই আল্লাহর মুকামবাড়ি, মানুষ হয় তার প্রথম সিঁড়ি গো। সাইজি লালন বলে ভক্তি বেরি ও তাই লালন বলে ভক্তি বেরিয় রে।
ওরে ফকির লালন বলে ভক্তি বেরি গো।
সাইজি লালন বলে ভক্তি বেরিয় রে। আগে লাগাও গুরুর পায়, আগে যাইয়া লাগাও গুরুর পায়।
মারফতে দাখিল হলে সবে জানা যায়, মারফতে দাখিল হলে সবে জানা যায়। ওরে কেন রে মন গোলা ধারে রে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে রে, আমার মন ঘুরি দিতে রে ভাই, আমার মন সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়।
বাবা।